বাংলাদেশ পাঠাচ্ছে, জেলে পাঠাচ্ছে।
দেখো, বাঙালি বিজেপিকে রিজেক্ট করেছে, সেটা বিজেপি জানে বলেই এইসব করছে।
বাংলা থাক বাংলার মতো, কেন বাংলাকে করছো ক্ষত?
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটক করে বাংলাদেশি সন্দেহে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে অত্যাচার চালানো হচ্ছে। মুসলিম, মতুয়া, দলিত, এমনকি হিন্দু নির্বিশেষে বাঙালিদের গায়ে এঁটে দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা। বাংলায় কথা বললে সন্দেহ করা হচ্ছে বাংলাদেশি বলে। ঘরছাড়া গরিব বাঙালি শ্রমিকদের উপর এই হেনস্থা ও অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছে দেশ বাঁচাও গণমঞ্চ। রবিবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে গণমঞ্চের প্রতিনিধিরা বিজেপি এবং আরএসএস দলের প্রতি তীব্র ধিক্কার জানিয়ে সমালোচনা করেছেন।
এই যে আমাদের কিছু লোকজন ধরে ধরে পাঠাচ্ছে, সেই হিসাবে আমরা তাই ভয় পাচ্ছি।
কোথায় পাঠাচ্ছে?
বাংলাদেশ পাঠাচ্ছে, জেলে পাঠাচ্ছে,
না, আপনারা তো মতুয়া সমাজের, আপনাদেরকেও পাঠাচ্ছে?
আমাদেরও পাঠাচ্ছে। আমাদের মতো এখনো তারা জেলে আছে, তাই জন্য তো আমরা এখানে আসা।
কেন মতুয়াদের কেন ধরে জেলে দিচ্ছে?
এখন হচ্ছে বিজেপি সরকার জানে কেন পাঠাচ্ছে, এত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আর এই দেশে ভোট দেওয়া সত্ত্বেও তাদের পাঠাচ্ছে।
শুভেন্দু অধিকারী রোহিঙ্গা বলছে আপনাদেরকে কেন? আপনারা তো মতুয়া।
আমরা তো মতুয়া, আমরা তো তার আমরা মতুয়া, হ্যাঁ, তাই সেই হিসাবেও আমাদের পাঠাই দিচ্ছে।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে যে এরা মতুয়া, এরা সবাই মতুয়া নয়, অনেক রোহিঙ্গা আছে।
তাহলে সে আপনাদের বাছাই করুক, আমাদের সমস্ত ডকুমেন্টস আছে। হ্যাঁ, সমস্ত ডকুমেন্টস আছে।
আপনাদের ভোটেই তো এই কেন্দ্রের যে সরকার গঠন হয়েছে,
এই কেন্দ্রে আমাদের সরকার গঠন হয়েছে আমাদের দিয়েই, আমরা তাদের ইলেকশন করেছি, আমরা তাদের ভোট দিয়েছি,
বিজেপিকে ভোট দিয়েছে,
বিজেপিকে ভোট দিয়েছি,
তারপরেও আপনাদের একটা ভয়ের পরিবেশ,
তারপরে আমাদের কোনো ছাড় নেই, ছাড় নেই।
কিন্তু দেখা যাচ্ছে যে সিএর বিভিন্ন ক্যাম্প করছে বিজেপির অনেকের পক্ষ থেকে, যে সেখানে নাগরিকত্বর জন্য আবেদন করতে বলছে।
এখন নাগরিক, আমরা তো নাগরিকই আছি, আমাদের তো ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সমস্ত কিছু আছে। আমরা আবার কিসের জন্য নাগরিকত্ব জন্য ওই করবো, অ্যাপ্লাই করবো, সেটা তো আমরা বুঝতে পারছি না।
যাবতীয় এখন ক্ষোভ, বিদ্বেষ বা দমিয়ে রাখার জায়গাটা এসে গেছে, সেটা হচ্ছে বাঙালির ওপরে, বাংলা ভাষার ওপর, বাংলা সংস্কৃতির ওপরে। এবং তাদের যে আসল লাইনটা সেটা হচ্ছে যে মুসলমানদের বিরুদ্ধে হিন্দু রাষ্ট্র তৈরি করা। সেইটা করতে গিয়ে কি হচ্ছে, বাঙালিদের মুসলমান দাগিয়ে দিতে গিয়ে তার মধ্যে কিন্তু বহু হিন্দু, তার মধ্যে মতুয়া রয়েছে, তার মধ্যে রাজবংশী রয়েছে, তাদের সংখ্যাটা বেশি।
সংখ্যাটা বেশি।
আমরা সেটা আসামে যে কনসেন্ট্রেশন ক্যাম্পে, এনআরসি কনসেন্ট্রেশন ক্যাম্পে যেটা রয়েছে প্রায় 17 লক্ষ লোক, তার মধ্যে প্রায় 10 থেকে 11 লক্ষ হিন্দু বাঙালি রয়েছে। কাজেই এটা পরিষ্কার যে বাঙালি এবং তার পাশাপাশি বাংলা ভাষা এটা তাদের কাছে চক্ষুশূল এবং তাদেরকে যে দমিয়ে রাখতে পারছে না তারা বা পারবে না তারা, সেটা কিন্তু এটাই তার প্রতিফলন। এবং আমার মনে হয় যে বাঙালিদের সেটা একটা জায়গায় জয় এবং এরপরে কিন্তু আমরা ওদেরকে উপড়ে ফেলব।
বাংলার সঙ্গে এদের কোনো টান নেই, কোনো কালচারের কোনো মিল নেই, তাই জন্যই এটা করে। এবং বাংলা থেকে যত পারবে বাঙালি সরিয়ে দিলে, যদি অবাঙালি ভোটে দেওয়া যায় তাহলে হয়তো বিজেপি কিছু ভোট বাড়াতে পারবে, তাও মনে হয় না জিততে পারবে।
রাজস্থানে সম্ভবত একজন গরিব পরিযায়ী শ্রমিক 1942 সালের ব্রিটিশ আমলের জমির দলিল আছে, তারপরেও তাকে ক্রেনে করে বাংলাদেশে ফেলে দিচ্ছে।
সেটা তো উদ্দেশ্যটাই তো অন্য, মানে উদ্দেশ্যটা হচ্ছে বাংলা থেকে বাঙালি ভোটার, যারা বাঙালি বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়, যারা বাংলার কালচার বোঝে, তাদেরকে সরিয়ে দেওয়া, যে কোনোভাবে হোক ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, তাহলে ভোটটা সংখ্যা কমে যাবে আমাদের অটোমেটিক্যালি।
এত ডিটেনশন ক্যাম্প কোথায় পাবে?
ওই আর কি, তখন মাঠে ঘাটে তৈরি করবে হয়তো, এদের তো এটাই চেষ্টা, বাট পারবে না, আলটিমেটলি কিছুই করতে পারবে না। ও প্রত্যেক ভোটের আগেই কিছু না কিছু চেষ্টা করে, আমাদের দেখেছি ভোটে জেতার জন্য। কিন্তু আমাদের দিদি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তাদের হাত ভেঙে গুড়িয়ে দেবেন, এটুকু অন্তত বাংলার মানুষ জানে ভালো করে।
বিজেপির অন্যান্য নেতা এবং বর্তমান বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন হিন্দুদের কোনো ভয় নেই এনআরসিতে বা সিএ।
সব কিছুই দেখতেই তো পাচ্ছেন। আমাদের এই প্রেস কনফারেন্স হলো একটু আগে, মুসলিম যত মানে ছিলে, হ্যাঁ ভিকটিম ছিল, তার থেকে বেশি হিন্দু ভিকটিম। তো মানে হিন্দুরা যে কতটা অত্যাচারিত হচ্ছে, এবং মতুয়া, যাদের নিয়ে আমাদের শান্তনু ঠাকুর অনেক গর্ব করেন, মতুয়া সম্প্রদায়ের উনি লিডার, আজকে তাদের জন্য তো দাঁড়ানো উচিত শান্তনু ঠাকুরের। এই মতুয়া যারা ছিলেন এখানে, তাদের জন্য তো কেউ দাঁড়াচ্ছে না। তো সেটাই আমরা বুঝতে পারছি যে পুরোটাই ভাঁওতাবাজি, পুরোটাই ভোটের লড়াইয়ের একটা মানে একটা প্র্যাকটিস, আর কিছুই না। মতুয়াদের পাশে মতুয়ার নেতাই নেই, তো অন্য কে থাকবে?
বাংলা বা বাঙালির চাইতে বড় কথা হচ্ছে যে ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের সংবিধানে কোথাও মানে সংবিধানে কোথাও লেখা নেই যে আমাকে আবার নতুন করে আমার নাগরিকত্ব প্রমাণ করার জন্য আমাকে ইত্যাদি ইত্যাদি করতে হবে। এটা ভারতবর্ষের কোনো সংবিধানে কোথাও লেখা নেই। আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে এটা খুব দায়িত্বের সঙ্গে কথাটা বলছি, কিন্তু এটা বুঝতে হবে যে এই যে এখন বর্তমানে দেশে যে সরকারটা চলছে, সে সরকারের মানুষের জন্য যে ধরনের পরিষেবা বা ইস্যু থাকা দরকার সেটাতে পুরোপুরি ব্যর্থ। এখন এই ধরনের এনআরসি, সিএএ এগুলো তো শুরু হলো, তারপরে এখন বাংলা মানে বাংলাদেশি, এবং not only that, আজকে তো আমাদের প্রেস মিটে আপনারা দেখলেন যে এখানে মতুয়া সম্প্রদায়ভুক্ত মানুষ যারা, তাদেরকে কিভাবে হ্যাকেল করা হচ্ছে। আসলে এই সরকার পুরোপুরিভাবে ব্রাহ্মণ্যবাদকে বিশ্বাস করে, সাধারণ নিম্নবর্গের মানুষ থেকে শুরু করে হিন্দু, মুসলিম কোনো সম্প্রদায়ের মানুষের প্রতি তাদের কোনো আস্থা নেই এবং একটা এজেন্ডার ভিত্তিতে ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য বিজেপির এই লড়াই। বাংলা থাক বাংলার মতো, কেন বাংলাকে করছো ক্ষত, এত বঞ্চনা কেন বিরত, সইব না, মানব না, করবে না বাংলা মাথা নত। বাংলার মাটি ছুঁয়ে থাকি, বাংলা ভাষায় ভেসে আছি। বাংলার মাটি ছুঁয়ে থাকি, বাংলা ভাষায় ভেসে আছি। বাংলার পথে আমি হাঁটি, বাংলাকে সবাই ভালোবাসি। দারা। এটাই এখন স্লোগান, এটাই এখন গান।
দেখো, বাঙালি বিজেপিকে রিজেক্ট করেছে, সেটা বিজেপি জানে বলেই এইসব করছে।
আমরা যদি ভারতবর্ষের চিত্রটা দেখি এবং বিভিন্ন যে সরকারি তথ্য এসছে, 2011 সেন্সাসকে আপনি ধরতে পারেন কিংবা তার পরবর্তী যে তথ্যগুলো এসছে, আমরা দেখি সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক কোন রাজ্য থেকে অন্য রাজ্যে গেছে।
উত্তরপ্রদেশ।
এক নম্বরে আছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, দু নম্বরে কোন রাজ্য আছে? বিহার। 2006 সাল থেকে এনডিএ সরকার, প্রায় 20 বছর, মাঝখানে কয়েক মাসের জন্য এদিক ওদিক হয়েছে, মোটামুটি 20 বছর ধরে এনডিএ সরকার আছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ কিন্তু প্রথমে আসে না। বিজেপি শাসিত ডবল ইঞ্জিন যেসব রাজ্যগুলোর ক্ষমতায় দীর্ঘদিন ধরে আছে, সেই সব রাজ্যের মানুষই কিন্তু পরিযায়ী শ্রমিক সবচেয়ে বেশিটা তথ্য বলছে। আপনারা নিজেরা খুঁজে দেখবেন এই তথ্যই আছে। আমরা যদি ট্রেনের টিকিট দেখি, সবচেয়ে বেশি ট্রেনের টিকিট কেটে কোথা থেকে কোথায় গেছে? আমরা দেখবো উত্তরপ্রদেশ থেকে দিল্লি এসছে, মহারাষ্ট্র এসছে। আজকে আমাদের পশ্চিমবঙ্গে 1 কোটির ওপর মানুষ বাইরে থেকে এসেছে, তারা কিন্তু সুন্দরভাবে, কোনো সমস্যা নেই তাদের, তারা কিন্তু কাজ করছে। এমনকি লকডাউনের সময় আমরা দেখেছি বিভিন্ন প্রান্ত থেকে রক্তমাখা পায়ে হেঁটে হেঁটে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে, যাদের কোনো ট্রেনের ব্যবস্থা ছিল না, যাদের কোনো বাসের ব্যবস্থা ছিল না। আমি জানি না সেই সব পরিযায়ী শ্রমিকরা রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী ছিল কিনা, আমার সরকার কোনো ব্যবস্থা সেদিনকে করেননি। কিন্তু পশ্চিমবঙ্গে আমাকে একজন পরিযায়ী শ্রমিক দেখান যেখানে কাজ করে এসে ফেসে গেছে, যেতে পারেনি বাড়ি, লকডাউন এখানে ছিল, সে খাবার পায়নি, সে ওষুধ পায়নি, সে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে।
আজকে কিন্তু সেই জিনিস দেখাতে পারবেন না। আমরা কি দেখছি? আমরা দেখছি যেখানেই যখন বিজেপি জিতছে তার কয়েক মাসের মধ্যেই সেখানে বাঙালি আক্রান্ত হচ্ছে। দিল্লিতে দীর্ঘদিন ধরে বাঙালি থাকে, স্বাধীনতার সময় কি তার আগে থেকেই থাকে, কিন্তু এতদিন সেই অর্থে আক্রমণ আমাদের খবরে আসেনি। কিছু বিচ্ছিন্ন ঘটনা, কিছু ঘটনা হতে পারে। বিজেপি যেই মুহূর্তে ক্ষমতা এলো, আমরা দেখা শুরু করলাম যে ওখানে বিভিন্ন কলোনি বস্তিতে এভিকশন নোটিশ দেওয়া শুরু হলো। আপনারা সকলেই শুনেছেন বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনির ঘটনা। তার এক মাস আগে কালকাজিতেও একখানা কলোনি ভেঙে দিয়েছে বিজেপির ওখানে ডিডিএ। সেখানে কালী মন্দির, মা মনসার থান এসে ভেঙে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে। ওখানে প্রচুর মানুষ কান্নাকাটি করছে। তারপর আমরা দেখলাম জয়হিন্দ কলোনির জল বিদ্যুৎ আটকে দেওয়া হলো। আমি একটা প্রশ্ন করছি সেই সকল মানুষকে যারা বলছে যে কোথায় বাঙালির ওপর আক্রমণ হচ্ছে, অনুপ্রবেশকারীদের ওপর হচ্ছে, বাঙালিটা বাংলার ভাষার ব্যাপার নয়। একটা ছোট্ট প্রশ্ন, এখনো পর্যন্ত যতজন পরিযায়ী শ্রমিক আক্রান্ত হয়েছে, ধরা পড়েছে, একজন আমাকে অবাঙালি বা হিন্দি ভাষী বা অন্য ভাষাভাষী মানুষের নাম আমাকে বলে দিন। 100% বাঙালি, 100%, হাজারে একটাও পাবেন না যে বাঙালি নয়। কমন ফ্যাক্টরটা কি? কমন ফ্যাক্টর হচ্ছে বাংলা ভাষা। আসামের ল্যাবরেটরিতে বিজেপি দীর্ঘদিন ধরে যে প্রজেক্ট চালিয়েছে, পাইলট প্রজেক্ট, বাঙালি নিধন, বাঙালি খেদাও, হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে সর্বানন্দ সোনোয়ালের সরকার থেকে শুরু করে যে চালিয়েছে, সেই ল্যাবরেটরির যে রেজাল্ট, সেটা এবার আমরা বাস্তবে সারা ভারতবর্ষে প্রয়োগ হতে দেখছি। প্রতিটা রাজ্যে অঘোষিত ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে, কোনো নিয়ম কানুন কোনো কিছু মানা হচ্ছে না। সেখানে বাঙালি, হিন্দু মুসলমান নির্বিশেষে, মতুয়া বাঙালি সর্বত্র প্রান্তিক বাঙালি খেটে খাওয়া মানুষ, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিজেপি। বিজেপি এই দেশের মধ্যে একটা এথনিক ক্লেনজিং এর দিকে নিয়ে যাচ্ছে বাঙালি। আপনারা নিশ্চয়ই বা জানেন, এর আগে আমরা নাৎসি জার্মানিতে দেখেছি একটা জেনোসাইড পরিস্থিতি, যেখানে বাঙালিকে পথ চলতি, এখন সাধারণ অনেক মানুষের মধ্যে ব্যাপারটা ঢুকে গেছে, বাঙালি মানে বাংলাদেশি।
বাঙালি আর ডকুমেন্ট দেখাতে হবে না, বাংলা ভাষায় কথা বলছেন, আপনার মুখটা একটু বাংলার মতো, আপনি বাংলাদেশি। এই ভাষ্যটাকে প্রতিষ্ঠিত করে দিয়েছে বিজেপি। বিজেপি যখন দেখতে পাচ্ছে যে কোনোভাবেই আমরা বাংলাকে দখল করতে পারবো না, সর্বদিক দিয়ে, এটা শুধুমাত্র পরিযায়ী শ্রমিক না, সর্বদিক দিয়ে বাংলাকে আক্রমণ করা, বাঙালির মনীষীদের ধ্বংস করা, বাঙালির কৃষ্টিকে আক্রমণ করা, বাংলার ভাষাকে আক্রমণ করা, সর্বদিক দিয়ে বাংলাকে আক্রমণ করো এবং তার মজ্জা ভেঙে দাও। আজকে এতগুলো বাংলার উপর আক্রমণ হয়েছে, আপনারা কোন বিজেপির সাংসদকে দেখেছেন প্রশ্ন তুলতে? আজকে যখন আরতি ঘোষ ফরেন ট্রাইব্যুনালের চিঠি পায়, যখন উত্তম কুমার ব্রজবাসী চিঠি পায়, সেইটা নিয়ে কি একটাও বিজেপির সাংসদ সংসদ ভবনে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীকে কিংবা বিজেপির আসাম সরকারকে কোনো চিঠি বা কোনো বক্তব্য তাদেরকে রেখেছে? রাখেনি। হয়তো তারা তাদেরকেই 2024-এ ভোট দিয়েছিল। তার কারণ বিজেপি মানেই বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী। তারা পশ্চিমবঙ্গকে দখল করতে যায়, যেই পশ্চিমবঙ্গে বাঙালির কোনো স্থান নেই। বাঙালিকে হাঁটিয়ে, বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে তার পশ্চিমবঙ্গটাকে দখল করতে চায়। আর এই পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ আমরা দেখতে পাচ্ছি, সেইটা কিছুই না, তাদের এই প্রজেক্ট, তার প্রজেক্টের একটা অংশ। ধন্যবাদ।